ভাবুন তো, আপনার মাথার ভেতর যেন একটা অদৃশ্য তালা লেগে আছে। আপনি অনেক কিছু করতে চান, কিন্তু পারছেন না। কেউ পড়াশোনায় আটকে গেছে, কেউ জীবনের সিদ্ধান্ত নিতে গিয়ে অন্ধকারে হারিয়ে যাচ্ছে, কেউ আবার আধ্যাত্মিক পথে এসে বুদ্ধির সঠিক ব্যবহার বুঝতেই পারছে না। এবং সেই লক খোলার জন্য একটা গোপন চাবি আছে। এই চাবিটা রেখে গেছেন এক মহান যোগী, পরমহংসযোগানন্দ। আজ আমি আপনাকে সেই বুদ্ধি মুক্তির মন্ত্র দেখাতে চলেছি, যা মুহূর্তের মধ্যে খুলে দিতে পারে আপনার মাথার অন্ধকারের দরজা। এবং বিশ্বাস করুন, যদি এই ভিডিও শেষ পর্যন্ত শোনেন, আপনি আপনার বুদ্ধি আর মনের শক্তিকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। বুদ্ধি আসলে কি? বন্ধু, আমরা সবাই মনে করি বুদ্ধি মানে শুধু পড়াশোনা, ডিগ্রি, চাকরি পাওয়ার ট্যালেন্ট। কিন্তু যোগানন্দ বলছেন, বুদ্ধি হচ্ছে সেই আয়না যেখানে আত্মার আলো প্রতিফলিত হয়। মানে আপনার বুদ্ধি যদি অন্ধকারে ঢেকে যায়, তাহলে আত্মার আলো ম্লান হয়ে যাবে। ঠিক যেমন ধুলোমাখা আয়নায় মুখ দেখলে অস্পষ্ট দেখা যায়। এটাই হল বুদ্ধির বন্ধন। এবং এই বন্ধন ভাঙা যায় কেবল তখনই যখন আমরা বাস্তবতাকে সামনে থেকে দেখি। বুদ্ধির শত্রু কারা? চলুন খোলাখুলি বলি। তিনটে দানব আপনার বুদ্ধিকে প্রতিদিন আটকে রাখছে। এক, অহংকার, আমি সব জানি, এই মিথ্যে ধারণা। দুই, ভয়, আমি পারব না, এই মানসিক বিষ। তিন, অশান্তি, হাজারো ইচ্ছা, চিন্তা, দুশ্চিন্তা। এই তিনটে একসাথে হলে আপনার বুদ্ধি কেবল কারাগারে বন্দী হয়ে যায়। কিন্তু যোগানন্দ বলছেন, ধ্যান আর সচেতনতার মাধ্যমে এই তিন শত্রুকে পরাজিত করাই বুদ্ধি মুক্তির পথ। যোগানন্দের গোপন মন্ত্র। পরমহংসযোগানন্দ একটা গোপন শিক্ষা দিয়েছিলেন, যখনই মন আটকে যাবে, যখনই মাথা কাজ করবে না, তখন একটাই কথা মনে করতে হবে, আমি আত্মা, আমি দেহ নই, আমি মন নই, আমি চিরজাগ্রত চেতনা। বন্ধু, এটা কোনো সাধারণ মন্ত্র নয়, এটা হলো রিয়েলিটি রিমাইন্ডার। যখনই আপনি এই মন্ত্র মনে করবেন, আপনার অহংকার, ভয়, অশান্তি সব গলে যাবে। বাস্তবতা ও মানব জীবন। এখন একটা প্রশ্ন, আমরা এত কষ্ট পাই কেন? কারণ আমরা সবকিছু দেখি দুনিয়ার চোখে। টাকা, নাম, সাফল্য, এসবকে আমরা আসল ভেবেছি। কিন্তু দর্শনশাস্ত্র বলছে, মানুষের জীবনের আসল কাজ হল আত্মাকে চিনতে শেখা। যোগানন্দ বলেছিলেন, মানুষ পৃথিবীতে এসেছে শুধু খাওয়া, ঘুমানো, টাকা কামানোর জন্য নয়, মানুষ এসেছে নিজের বুদ্ধিকে মুক্ত করে ঈশ্বরের সাথে সংযোগ করার জন্য। দর্শনশাস্ত্রের আলো, উপনিষদে একটা লাইন আছে, অন্ধকার থেকে আলোয়, মরণ থেকে অমরত্বে, অজ্ঞান থেকে জ্ঞানে। এই লাইনটাই হচ্ছে বুদ্ধির মুক্তির রোডম্যাপ।
বুদ্ধি অন্ধকার মানে অজ্ঞান, আলো মানে আত্মচেতনা। এবং পরমহংসযোগানন্দ এই সত্যটাকে আধুনিক ভাষায় বুঝিয়েছিলেন। তিনি বলতেন, ধ্যান হল সেই বিজ্ঞান যা আপনাকে সরাসরি আত্মার সাথে জুড়ে দেয়। এখন শুনুন, যদি আপনি চান আপনার বুদ্ধি মুহূর্তে খুলে যাক, তাহলে তিনটা কাজ আজ থেকেই শুরু করুন। এক, প্রতিদিন দশ মিনিট নীরব ধ্যান করুন। কোনো শব্দ নয়, শুধু নিজের নিঃশ্বাসে মন দিন। দুই, নেগেটিভ চিন্তাকে চ্যালেঞ্জ করুন। যখনই মনে হবে আমি পারব না, সাথে সাথে বলুন আমি পারব। তিন, একটি সৎ কাজ করুন প্রতিদিন। সৎ কাজ বুদ্ধির ধুলো ঝেড়ে দেয়। বুদ্ধি মুক্তির পর জীবন কেমন হয় ভাবুন তো, আপনার মাথা আর আটকাবে না। আপনার ভেতর থেকে আসবে পরিষ্কার চিন্তা, সঠিক সিদ্ধান্ত, অপরাজেয় আত্মবিশ্বাস। আপনার মন হবে আয়নার মতো, যেখানে আত্মার আলো ঝলমল করছে। এটাই হল জাগ্রত বুদ্ধি। এটাই হল সেই শক্তি যেটা আপনার জীবনকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। বন্ধু, আজ আমি আপনাকে শুধু একটা গল্প বলিনি, আমি আপনাকে দিলাম একটা গোপন অস্ত্র, যেটা দিয়েছেন পরমহংসযোগানন্দ। আজ থেকে প্রতিদিন মনে রাখুন, আমি আত্মা, আমি চিরজাগ্রত চেতনা। এবং দেখবেন আপনার বুদ্ধি আর কখনো আটকে থাকবে না, বরং সে হবে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। এটাই হল বুদ্ধি মুক্তির রহস্য। আপনি যদি এই জ্ঞানকে জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার জীবন বদলাতে বাধ্য। যোগানন্দের জীবনের গল্প থেকে শিক্ষা। বন্ধু, একটা ছোট্ট গল্প বলি। পরমহংসযোগানন্দ ছোটবেলা থেকেই অদ্ভুতভাবে আধ্যাত্মিক ছিলেন। বাকি ছেলেরা যখন খেলাধুলায় ব্যস্ত, যোগানন্দ তখন বসতেন ধ্যান করতে। একদিন তার বাবা বললেন, তুই পড়াশোনায় মন দে, এই ধ্যান ধ্যান করে কিসের উন্নতি হবে? কিন্তু যোগানন্দ উত্তর দিলেন, বাবা, যদি বুদ্ধি শুধু বইয়ে আটকে থাকে, তবে সেটা অর্ধেক বুদ্ধি। আসল বুদ্ধি হল যা আত্মার আলো জাগ্রত হয়। এখানেই তাঁর শিক্ষা। শিক্ষা শুধু বাইরে নয়, ভেতরেও দরকার। আজ আমরা অনেকেই শুধু বাইরের শিক্ষা নিচ্ছি, ডিগ্রি, চাকরি, স্কিল, কিন্তু ভেতরের শিক্ষা না থাকলে সেই বুদ্ধি কখনোই পূর্ণতা পায় না। মানব জীবনের তিন ধাপ, বুদ্ধির বিবর্তন। দর্শনশাস্ত্রে বলা হয়েছে, মানুষের জীবন তিন ধাপে বুদ্ধির বিবর্তন হয়। প্রথম ধাপ, ইন্দ্রিয় বুদ্ধি। এখানে মানুষ কেবল খাওয়া, ঘুমানো, আনন্দ খোঁজার জন্য বুদ্ধি ব্যবহার করে। সব সিদ্ধান্ত চলে আমাকে কি ভালো লাগবে এই চিন্তায়। দ্বিতীয় ধাপ, যুক্তিবুদ্ধি। এখানে মানুষ প্রশ্ন করতে শেখে, আমি কেন বেঁচে আছি? জীবনের মানে কি? সত্য কি? এই ধাপে মানুষ দর্শন, বিজ্ঞান, শিক্ষা খোঁজে। তৃতীয় ধাপ, আত্মবুদ্ধি। এখানে মানুষ বুঝতে পারে, আমি দেহ নই, আমি আত্মা। এটাই সর্বোচ্চ স্তর। এটাই বুদ্ধি মুক্তির আসল রূপ।
যোগানন্দ বলেছেন, যদি মানুষ শুধু প্রথম দুই ধাপেই আটকে যায়, তবে তার বুদ্ধি অর্ধেক বন্ধ হয়ে থাকে। কেবল আত্মবুদ্ধি জাগ্রত হলে মানুষ মুক্ত হয়। দর্শনশাস্ত্রের গভীরতা। উপনিষদে এক চমৎকার শ্লোক আছে, যো বেদাদৌ সর প্রকৃত বেদান্তে চ প্রকাশতে তস্য প্রকৃতিলীনস্য যৎপর মহেশ্বর। মানে যিনি জ্ঞানের শুরুতে আছেন, যিনি জ্ঞানের শেষে আছেন, যিনি প্রকৃতির বাইরে দাঁড়িয়ে আছেন, তিনি আসল ঈশ্বর। এখানেই বুদ্ধির রহস্য। আমরা যদি বুদ্ধিকে কেবল বাহ্যিক জ্ঞানেই সীমাবদ্ধ রাখি, তাহলে সেই জ্ঞান অর্ধেক। আসল জ্ঞান তখনই আসে যখন বুদ্ধি আত্মার সাথে মিশে যায়। বাস্তবতার কষাঘাত। বন্ধু, আসুন এক মুহূর্তের জন্য একদম বাস্তব কথায় আসি। আজকের দুনিয়ায় আমরা সবাই দৌড়াচ্ছি, টাকা, নাম, সাফল্য, ফলোয়ার, স্ট্যাটাস। কিন্তু ভেবে দেখেছেন কতজন মানুষ আসলে সুখী? কতজনের মাথা পরিষ্কার? বেশিরভাগ মানুষ সারাদিন দুশ্চিন্তায় ভুগছে, চাকরি পাব তো, বিয়ে টিকবে তো, বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে, লোকজন কি ভাববে। এই হল বুদ্ধির কারাগার। একটা ফোনের নোটিফিকেশন, একটা লোকের কমেন্ট, একটা সামান্য ব্যর্থতা আমাদের বুদ্ধিকে কাঁপিয়ে দেয়। আর এখানেই আসে যোগানন্দের শিক্ষা। তিনি বলেছিলেন, তুমি যদি সত্যিই মুক্ত হতে চাও, তবে বাইরের পৃথিবীকে ভেতরের শান্তির দাস বানাও। বাইরের পৃথিবী যেন তোমাকে নিয়ন্ত্রণ না করে। যোগানন্দের ধ্যানের টেকনিক। এখন আসুন প্র্যাকটিক্যাল দিকে যাই। যোগানন্দ একটা বিশেষ প্র্যাকটিস শিখিয়েছিলেন, যেটাকে বলা হয় ক্রিয়াযোগ। ক্রিয়াযোগ মানে শুধু ব্যায়াম নয়, এটা হলো এক ধরনের ধ্যান পদ্ধতি, যেখানে শ্বাস প্রশ্বাসকে ব্যবহার করে বুদ্ধিকে শান্ত করা হয়। তিনি বলতেন, শ্বাস হল দেহ আর আত্মার মাঝে সেতু। শ্বাসকে নিয়ন্ত্রণ করো, মনকে মুক্ত করো, মন মুক্ত হলে বুদ্ধি জাগ্রত হবে। প্রতিদিন অন্তত পনেরো মিনিট শান্ত জায়গায় বসে শ্বাসের ওপর মন দিন। নিঃশ্বাস নিন গভীরভাবে, অনুভব করুন শক্তি ঢুকছে। নিঃশ্বাস ছাড়ুন ধীরে, অনুভব করুন দুশ্চিন্তা বেরিয়ে যাচ্ছে। কেবল এই প্র্যাকটিসই আপনার বুদ্ধির ধুলো ঝেড়ে দিতে পারে। যখন বুদ্ধি খুলে যায় তখন কি হয়? এখন প্রশ্ন হল, ঠিক কিভাবে জীবন বদলায় যখন বুদ্ধি মুক্ত হয়? এক, আপনি পরিষ্কারভাবে চিন্তা করতে পারবেন। ছোটখাটো সমস্যা আপনাকে আর কাঁপাবে না। দুই, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কনফিউশন, দ্বিধা, ভয় সব গলে যাবে। তিন, আপনার ভেতরে আসবে আধ্যাত্মিক শক্তি। আপনি বুঝবেন, দেহ মরে গেলেও আত্মা অমর। চার, আপনি অন্যদের নেতৃত্ব দিতে পারবেন। মুক্ত বুদ্ধি মানুষকে নেতা বানায়, দাস নয়। এটাই হল সেই মুহূর্ত যাকে দর্শনশাস্ত্রে বলা হয় বুদ্ধি মুক্তির জন্ম। আজই আপনার টার্ন।
বন্ধু, অনেক শুনলেন, কিন্তু শুনে লাভ নেই যদি প্রয়োগ না করেন। আজ থেকে এই তিনটা ছোট কাজ শুরু করুন। এক, প্রতিদিন আত্মমন্ত্র জপ করুন। আমি আত্মা, আমি চিরজাগ্রত চেতনা। দুই, প্রতিদিন অন্তত দশ মিনিট ধ্যান করুন, শ্বাসকে অনুভব করুন। তিন, প্রতিদিন একটি নেগেটিভ চিন্তাকে বদলে দিন। যখনই মনে হবে আমি পারব না, তৎক্ষণাৎ বলুন আমি পারব। পরমহংসযোগানন্দ আমাদের শিখিয়েছেন, বুদ্ধি হল কারাগারও হতে পারে, আবার মুক্তির দরজাও হতে পারে। চাবি আপনার হাতেই আছে। প্রশ্ন হল, আপনি কি আজই সেই দরজা খুলতে চান? বন্ধু, এটাই বুদ্ধি মুক্তির আসল রহস্য। যদি এটা আপনার ভালো লেগে থাকে, তাহলে শুধু শুনে বসে থাকবেন না, এটা জীবনে প্রয়োগ করুন। কারণ মনে রাখবেন, জ্ঞান শুধু শোনা যায় না, জ্ঞানকে বাঁচতে হয়। প্রাচীন ভারতীয় দর্শন আর যোগানন্দ। বন্ধু, প্রাচীন ভারতে বুদ্ধির রহস্য নিয়ে অসাধারণ সব শিক্ষা ছিল। উপনিষদ, গীতা, বেদ সবখানে বারবার বলা হয়েছে মণিবন্ধন, মণিমুক্তি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্ধরেদাত্মনাত্মানন নাত্তান্মোষাদজেত আত্মৈব হাত্তন বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। মানে মানুষ নিজেই নিজের বন্ধু, আর মানুষ নিজেই নিজের শত্রু। যদি মন নিয়ন্ত্রিত হয় তবে সে বন্ধু, যদি মন অশান্ত হয় তবে সে শত্রু। যোগানন্দ এই একই সত্য আধুনিক ভাষায় বোঝালেন। তিনি বলতেন, তোমার মন যদি তোমার ওপর বসে থাকে তবে তুমি দাস, কিন্তু যদি তুমি মনকে বসাও তবে তুমি রাজা। এটাই হল বুদ্ধি মুক্তির মূল রহস্য। আধুনিক বিজ্ঞান আর বুদ্ধি মুক্তি। এখন আসুন বিজ্ঞানের দিকে। আজকের বিজ্ঞানীরা বলছেন, আমাদের মস্তিষ্কে নিউরনের মধ্যে যে কানেকশন হয় সেটাই নির্ধারণ করে আমরা কিভাবে ভাবব। একে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। মানে আপনার মস্তিষ্ক পরিবর্তনশীল, আপনি চাইলে নিজের চিন্তাভাবনা বদলাতে পারবেন। যোগানন্দ আসলে এই কথাটাই বহু বছর আগে বলে দিয়েছিলেন। তিনি বলতেন, ধ্যান আর আত্মসচেতনতা এমন শক্তি যা আপনার মস্তিষ্ককে নতুনভাবে গড়ে তুলতে পারে। আজ বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, ধ্যান করলে মস্তিষ্কের প্রেফ্রন্টাল কর্টেক্স, যেটা ডিসিশন মেকিংয়ের জন্য দায়ী, শক্তিশালী হয়। আবার আমুগদালা, যেটা ভয়ের জন্য দায়ী, শান্ত হয়ে যায়। মানে যোগানন্দের বুদ্ধি মুক্তির মন্ত্র আধুনিক বৈজ্ঞানিক সত্যের সাথেই মিলে যাচ্ছে। বাস্তব জীবনের উদাহরণ।
এখন একটা রিয়েল গল্প শুনুন। একজন ছাত্র ছিল, সবসময় পড়াশোনায় ফেল করত, কোনো কাজে মনোযোগ দিতে পারত না। সবাই তাকে অযোগ্য বলত। একদিন সে যোগানন্দের একটা বই পড়ল, অটোবায়োগ্রাফি অফ এ যোগী। ওখানে পড়ল, ধ্যান করলে বুদ্ধি পরিষ্কার হয়। সে প্রতিদিন পনেরো মিনিট ধ্যান শুরু করল, আর প্রতিদিন রাতে নিজেকে বলত, আমি আত্মা, আমি চিরজাগ্রত চেতনা। ধীরে ধীরে তার মন শান্ত হল, অপ্রয়োজনীয় দুশ্চিন্তা চলে গেল। তারপর দেখল পড়াশোনার জিনিসগুলো সহজে মনে থাকছে। কয়েক মাসের মধ্যে সে নিজের ক্লাসে ফার্স্ট হল। আজ সেই ছেলেটি একজন সফল ইঞ্জিনিয়ার। শিক্ষা হল, বুদ্ধির তালা বাইরের বইয়ে নয়, ভেতরের শান্তিতে খুলে যায়। বুদ্ধি মুক্তির তিন ধাপের ফর্মুলা। এখন আমি আপনাকে দেব একদম প্র্যাকটিক্যাল ফর্মুলা, যেটা পরমহংস যোগানন্দর এনার্জি দিয়ে ফলো করতে পারবেন। মন পরিষ্কার করো। প্রতিদিন পাঁচ মিনিট নিঃশ্বাসের ওপর মনোযোগ। দুশ্চিন্তাকে কাগজে লিখে ফেলে দাও। আত্মস্মরণ করো। প্রতিদিন সকালে জপ করো, আমি দেহ নই, আমি আত্মা। আমি সীমাবদ্ধ নই, আমি অসীম। বাস্তবতায় কাজ করো। শুধু বসে বসে ধ্যান করলে হবে না। তোমার কাজ, পড়াশোনা, সম্পর্ক সবকিছুকে এই নতুন বুদ্ধি দিয়ে চালাও। এটাই হল MindUnlock ফর্মুলা। যখন পৃথিবী তোমাকে আটকাবে বন্ধু, মনে রাখো, পৃথিবী কখনো তোমাকে সহজে মুক্তি দেবে না। লোকজন হাসবে, বলবে, ধ্যান করলে কি হবে, এসব ফালতু, পড়াশোনা করো, টাকা কামাও। কিন্তু যোগানন্দ বলেছিলেন, যখন দুনিয়া তোমার ওপর হাসবে, তখন বুঝবে তুমি সঠিক পথে হাঁটছ। কারণ দুনিয়া চায় তুমি দাস হয়ে থাকো, ভয়ের দাস, টাকার দাস, চিন্তার দাস। কিন্তু বুদ্ধিমুক্ত মানুষ দাস হয় না, সে রাজা হয়, ভবিষ্যতের নতুন মানুষ। ভাবুন তো, যদি সারা পৃথিবীর মানুষ বুদ্ধিমুক্ত হতে শুরু করে, আর যুদ্ধ হবে না, কারণ মুক্ত বুদ্ধি লড়াই করে না। আর প্রতারণা হবে না, কারণ মুক্ত বুদ্ধি সত্যকে ভালোবাসে। আর ভয় থাকবে না, কারণ মুক্ত বুদ্ধি জানে আমি অমর আত্মা। পরমহংস যোগানন্দের স্বপ্ন ছিল এমন এক পৃথিবী, যেখানে প্রতিটি মানুষ নিজের বুদ্ধিকে মুক্ত করে সত্যিকারের দিব্য মানব হয়ে উঠবে। এখন আমরা গভীর স্তরে যাচ্ছি, যেখানে থাকবে বুদ্ধি মুক্তির বিপদ, মানে ভুলভাবে বুদ্ধি ব্যবহার করলে কি হয়, মুক্ত বুদ্ধির শক্তি। যোগানন্দের আরও গভীর শিক্ষা এখানে থাকবে। বুদ্ধি মুক্তির বিপদ।
বন্ধু, একটা কথা স্পষ্ট বুঝে নাও, বুদ্ধি যদি সঠিকভাবে মুক্ত না হয়, তবে সেটা বিপদও ডেকে আনতে পারে। উদাহরণ দিই, যদি তোমার বুদ্ধি মুক্ত হয় কিন্তু তুমি অহংকারে ভেসে যাও, তবে তুমি জ্ঞানী নয়, তুমি অহংকারী দানব হয়ে যাবে। যদি তোমার বুদ্ধি মুক্ত হয় কিন্তু তুমি সেটা অন্যকে ধ্বংস করার জন্য ব্যবহার করো, তবে তুমি অশুভ শক্তিতে রূপান্তরিত হবে। দর্শনশাস্ত্র বলছে, অসুররাও জ্ঞানী ছিল, কিন্তু তারা সেই জ্ঞানকে ভুল পথে ব্যবহার করেছিল। তাই তাদের পতন অবশ্যম্ভাবী। তাই যোগানন্দ বারবার সতর্ক করেছেন, বুদ্ধি মুক্তির সাথে সাথে হৃদয়কে ভালোবাসা, করুণা আর সৎকর্মে পূর্ণ করো। না হলে সেই মুক্ত বুদ্ধি হবে তোমার পতনের কারণ। মুক্ত বুদ্ধির শক্তি। এখন ভাবুন, যদি বুদ্ধি সত্যিই মুক্ত হয়, তাহলে কি হবে? এক, ভয়হীনতা। মৃত্যু, ব্যর্থতা, সমালোচনা কিছুই তোমাকে আটকাতে পারবে না। তুমি জানবে, আমি আত্মা, আমি অমর। দুই, দূরদর্শিতা। মুক্ত বুদ্ধি এক ধাপ এগিয়ে ভবিষ্যৎ দেখতে পারে। সিদ্ধান্ত হবে তীক্ষ্ণ, জীবনের পথ হবে স্পষ্ট। তিন, সৃষ্টি শক্তি। পৃথিবীর সব বড় আবিষ্কার এসেছে মুক্ত বুদ্ধির হাত ধরে। নিউটন, আইনস্টাইন, টেসলা সবাই গভীর ধ্যানমগ্ন অবস্থায় আবিষ্কারের অনুপ্রেরণা পেয়েছিলেন। চার, আধ্যাত্মিক শক্তি। মুক্ত বুদ্ধি শুধু জ্ঞান দেয় না, ঈশ্বরের সাথে একাত্মতা এনে দেয়। তখন মানুষ হয়ে ওঠে চলন্ত মন্দির, যেখান দিয়ে ঈশ্বর কথা বলেন। এই শক্তিই হল যোগানন্দের শেখানো God realization through SelfRealization. যোগানন্দের আরও গোপন শিক্ষা। যোগানন্দ বলেছিলেন, বুদ্ধি যদি সত্যিই মুক্ত হয়, তবে সে শুধু নিজের জন্য নয়, সারা বিশ্বের জন্য কাজ করবে। তিনি একবার তাঁর শিষ্যদের বলেছিলেন, একটি প্রদীপ হাজারো প্রদীপ জ্বালাতে পারে, কিন্তু নিজের আলো কখনো ফুরায় না। তুমি যদি তোমার বুদ্ধিকে মুক্ত করো, তবে তুমি অন্যদের মুক্ত করতেও সক্ষম হবে। এটাই হল বুদ্ধি মুক্তির আসল পরীক্ষা। শুধু নিজের সাফল্যে থেমে যাবেন না, অন্যদেরও জাগাতে হবে। বাস্তব Motivational গল্প। এখন একটা প্র্যাকটিক্যাল গল্প শুনুন। একজন ব্যবসায়ী ছিল, অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু তার বুদ্ধি টাকা কামানোতেই সীমাবদ্ধ ছিল। সে দিনরাত শুধু প্রফিট আর লস নিয়ে ভাবত। একদিন সে যোগানন্দের কাছে গেল। বলে, গুরুজি, আমার মাথা সবসময় চিন্তায় ভরা থাকে, শান্তি পাই না। যোগানন্দ শান্তভাবে উত্তর দিলেন, তুমি তোমার বুদ্ধিকে টাকা কামানোর জন্য ব্যবহার করেছ, এবার সেটা আত্মা খোঁজার জন্য ব্যবহার করো। ব্যবসায়ী ধ্যান শুরু করল, প্রতিদিন আত্মস্মরণ করতে লাগল। কিছুদিন পর সে বুঝল, জীবন কেবল প্রফিটলস নয়, জীবন হল ভালোবাসা, সেবা আর আত্মচেতনার যাত্রা। তার ব্যবসা তখনও চলতে লাগল, কিন্তু এবার সে ব্যবসার মাধ্যমে মানুষের জীবন উন্নত করতে শুরু করল।
সে হলেন সমাজসেবী এবং তার নাম আজও ইতিহাসে আছে। শিক্ষা হল মুক্ত বুদ্ধি মানে শুধু নিজের নয়, অন্যদের জীবন আলোকিত করা। বুদ্ধি মুক্তির সর্বোচ্চ ধাপ। বন্ধু, এক সময় আসবে যখন আপনার বুদ্ধি আর কেবল সমস্যার সমাধান করবে না, বরং বুদ্ধি সরাসরি ঈশ্বরকে উপলব্ধি করবে। যোগানন্দ এটাকে বলতেন সমাধি। এখানে বুদ্ধি সম্পূর্ণ শান্ত, কেবল আত্মার আলো জ্বলছে। এখানেই মানুষ ঈশ্বরের সাথে এক হয়ে যায়। এটিই হল বুদ্ধি মুক্তির চূড়ান্ত ধাপ। এখন আপনার পালা। বন্ধু, এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম বুদ্ধির বন্ধন কি, যোগানন্দের মন্ত্র, দর্শনশাস্ত্রের শিক্ষা, আধুনিক বিজ্ঞানের প্রমাণ, বাস্তব জীবনের গল্প, মুক্ত বুদ্ধির শক্তি। কিন্তু প্রশ্ন হল, আপনি কি কেবল শুনেই থেমে যাবেন, নাকি আজ থেকেই নিজের বুদ্ধি মুক্তির পথে হাঁটবেন? আজ থেকে প্রতিদিন তিনটা কাজ শুরু করুন। এক, ধ্যান করুন, নিঃশ্বাসের ওপর মনোযোগ দিন। দুই, আত্মমন্ত্র জপ করুন, আমি আত্মা, আমি চিরজাগ্রত চেতনা। তিন, সৎ কাজ করুন, প্রতিদিন অন্তত একটি। এক মাস পর আপনি নিজেই অনুভব করবেন আপনার মাথা পরিষ্কার, মন শান্ত, সিদ্ধান্ত শক্তিশালী, জীবন অন্য লেভেলে। শেষ কথা বন্ধু, মনে রাখবেন, বুদ্ধি আপনার দাস নয়। আপনি যদি তাকে মুক্ত করেন তবে সে হবে আপনার সবচেয়ে বড় বন্ধু। পরমহংসযোগানন্দ আমাদের শিখিয়েছেন, বুদ্ধি মুক্তি মানে শুধু বুদ্ধিমান হওয়া নয়, বরং আত্মার আলো জাগ্রত হওয়া। আজ থেকে আপনার জীবন শুধু সাধারণ থাকুক না, আপনার জীবন হোক অসাধারণ, আপনার বুদ্ধি হোক মুক্ত, আর আপনার আত্মা হোক ঈশ্বরের আলো ভরা। এটাই হল বুদ্ধি মুক্তির রহস্য। যদি এই শিক্ষা জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার জীবন আর কখনো আগের মতো থাকবে না। এতদূর এসেই গেছেন যখন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর কমেন্ট আপনাদের জন্য সবসময় খোলা আছে। আপনাদের কেমন লাগছে কথাগুলো অবশ্যই জানিয়ে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।